আওয়ামী লীগের প্রভাবশালী সাবেক সংসদ সদস্য ABM Fazle Karim চৌধুরীকে আটকের খবরে তার নির্বাচনী এলাকা রাউজান জুড়ে মিষ্টি বিতরণ ও বিজয় মিছিল করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, কৃষক দল, যুবদল, ছাত্রদল সহ নির্যাতিত নিপীড়িত সর্বস্তরের জনসাধারণ। বৃহস্পতিবার ভোর ৬টার দিকে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টার সময় তাকে আটক করেন সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। এই খবর ছড়িয়ে পড়ার পর রাউজান উপজেলায় জলিলনগর, পাহাড়তলী, বাগোয়ান, কদলপুর, গহিরা, হলদিয়া ইউনিয়ন সহ প্রায় প্রতিটি ইউনিয়ন ও পৌরসভার প্রতিটি ওয়ার্ডে মিষ্টি, বিজয় মিছিল ও উল্লাসে ফেটে পড়েন নির্যাতিত নিপীড়িত জনতা ও রাজনৈতিক নেতাকর্মীরা। এই দিন বিকেল ৩টায় পাহাড়তলী চৌমুহনীতে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সমর্থিত ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল আলম ও সাধারণ সম্পাদক মুজাহের আলমের নেতৃত্বে বিশাল আনন্দ মিছিল পাহাড়তলী চৌমুহনী বাজার হতে বের হয়ে চট্টগ্রাম কাপ্তাই সড়কের চুয়েট গেট পর্যন্ত প্রদক্ষিণ করে পুনরায় চৌমুহনী হয়ে উত্তরে গোষ্ঠী বাজারে গিয়ে শেষ হয়। এই সময় বিএনপির নেতা আব্দুল মান্নান, আবু জাফর, ছাত্রনেতা জাহিদুল ইসলাম, কামরুল হাসান মুরাদ, মোহাম্মদ সাদ্দাম সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। একই সময় বাগোয়ান ইউনিয়নে গোষ্ঠী অতিথি কমিউনিটি সেন্টার হতে একটি বিশাল মিছিল উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদারের নেতৃত্বে বের হয়ে চট্টগ্রাম কাপ্তাই সড়কের গোষ্ঠী বাজার প্রদক্ষিণ করে। এ সময় বিএনপি নেতা মোজাহের আলম, যুবদল নেতা মোহাম্মদ সেলিম, এম ইয়াকুব আলী, মোহাম্মদ কামাল উদ্দিন, মোহাম্মদ মুরাদ, ইলিয়াস তালুকদার সহ অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন। সন্ধ্যায় কদলপুর ইউনিয়নে যুবদল নেতা আনোয়ার নেতৃত্বে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করা হয়। উল্লেখ্য, চলতি বছরের জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৬ আসন থেকে টানা পঞ্চমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন আওয়ামী লীগ প্রার্থী ফজলে করিম চৌধুরী। ৫ আগস্ট ছাত্র জনতার বিপ্লবের পর তিনি জনসম্মুখ হতে আড়াল হয়ে পড়েন। তার বিরুদ্ধে পবিত্র কোরআন শরীফ পোড়ানো, ধর্মীয় অনুভূতিতে আঘাত, এবাদতখানা, ব্যবসায় প্রতিষ্ঠান ভাঙচুর, নগদ অর্থ, প্রয়োজনীয় দলিলপত্র ও সম্পদ লুট, অগ্নিসংযোগ, হত্যার চেষ্টা সহ নানা অভিযোগে রাউজান থানায় দুটি মামলাসহ একাধিক মামলা হয়েছে।
রাউজানের কুখ্যাত সন্ত্রাসীদের উস্তাদ, ডাকাতের উস্তাদ ফজল করিম জুন্না ভারতে পালিয়ে যাওয়ার কারণে আজকে রাউজান, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি, চট্টগ্রামের বিপুল সংখ্যক মানুষ, জনগণ আজকে মিষ্টি বিতরণ করতেছে, আনন্দ উল্লাস করতেছে। এই রাউজানে ফজল করিম জুনিয়র আর কোনোদিন যে স্থান হবে না।